হে প্রভু, তুমি শোনো আমার মনের আকুতি। এ অন্তর জুড়ে আছে শুধুই বেদনার স্মৃতি। জানি আছে তোমার করুণা, বিশ্বব্রহ্মাণ্ডের আকাশের মতো মায়ার চাদরে রাখিবে ঢেকে, তাই তো তোমার পানে হইতেছি নত। হে প্রভু, মোর বাবার জন্য করিতেছি দোয়া প্রার্থনা, মোর প্রার্থনা করিবে পূরণ, সেটাই মোর কামনা। জীবনের প্রতিটি পদক্ষেপে দিয়েছ মোরে আলো, আর একবার মোর বাবার জন্য করুণা করে সুখের দীপ্তি জ্বালো। করি গো দোয়া তোমার পানে, সর্বদা থাকি তোমার সেবায়। হে প্রভু, হে প্রভু, তুমি আমার ভরসা, তুমি একমাত্র আমার আশ্রয়, তুমি একমাত্র আমার আশ্রয়।